হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার আজকে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে দেখো আমার বাবুকে বসিয়ে দিয়েছি আমার পটি করতে। তো ও এখন পটিতে বসে আছে, আর আমি ওর সামনে ক্যামেরা ধরে আছি। দেখছো যেই দিকে ফোনটা ঘোরাচ্ছি ও কিন্তু সেই দিকেই ঘুরছে। সবার সকাল হয় এক কাপ চা বা সুন্দর একটা ফুলের বাগান দিয়ে, আর আমার সকাল শুরু হয় আমার ছেলের পটি ধোয়া নিয়ে। তো এই হচ্ছে আমার সারাদিনের কাজ। আমার ছেলে পায়খানা করবে, পেচ্ছাপ করবে, সেগুলো ধোয়া ধুই মুছামুছি, সারাদিন আমার ওইটাই কাজ। ছেলেকে নিয়ে ওই এই করো ওই করো। আর এইদিকে দেখো পায়রাগুলো সব খাওয়ার জন্য ছোটাছুটি করছে। সকালেই আমি পায়খানা পরিষ্কার করতে এসে, মানে আমার ছেলে পায়খানা পরিষ্কার করতে এসে বাইরের দিকে দেখছি পুরো আমাদের বাগানটায় জল হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা জল হয়েছে। তো আমি সবাইকে ফোন করে করে বলছি দেখো আমাদের বাড়ির পিছনে জল হয়ে গেছে, জল হয়ে গেছে। তো বাড়ির পিছনে অনেকটাই জল হয়ে গেছে। আগের দিন ওই যে বাঁশ ঝাড়গুলো দেখছো ওইখানে ছিল জলগুলো, আর আজকে দেখো কোথায় চলে এসেছে, একদম আমাদের বাড়ির পিছনে। আর বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই, যেটা আমার বাড়ি। আর এদিকে দেখো যে এদিকে কতটা জল হয়েছে, পুরো এখান থেকে গোটাই জল হয়ে গেছে, এক কোমর করে জল। তো জলে হাবুডুবু মাছ মারা, ব্যাস মজা চলে আসলো গাইস। তো বন্যা চলে এলো। তো তোমরাও নতুন নতুন ভ্লগ ভিডিও দেখতে পাবে, রোজ রোজ নতুন করে একটা ভ্লগ ভিডিও দেবো। তো সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে বেল আইকন অন করে রাখবে। তো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে মশার যা অত্যাচার, সব মশা মনে হয় যে আমাকে ঘিরে ফেলেছে এখানে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আমার বাবু সোনাকে এখন ঘুমিয়ে দিয়েছি, ঘুমিয়ে আমি কাজ করতে লাগবো। তো এইদিকে দেখছি দেখো কুকুরগুলো কত ঝাপাঝাপি করছে, এই দিক থেকে ওই দিক থেকে এই দিক, ওই দিক থেকে এই দিক, প্রচণ্ড মশা কামড় দিচ্ছে। তো আমি এখন বাড়ি যাব। এখন যদি কাজ না করি আবার আমার ছেলে উঠে যাবে, উঠলেই আমার সব কাজ বন্ধ। আর এইদিকে দেখো আমার ছেলে সারা রাত যেগুলো বাথরুম করেছে সেগুলো ধুয়ে আমি স্নান করবো, স্নান করে আমি কাজে লাগবো। কাজে লাগবো কি গাইস, এমনি তো জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না। আর এইদিকে দেখো থেকে থেকে বৃষ্টি চলে আসছে, থেকে থেকে বৃষ্টি চলে আসছে। এগুলো ভালো লাগে বলো তো গাইস, যে রোজ রোজ বৃষ্টি হয়। আর এইদিকে দেখো আমার যেই চান হয়েছে, চান করে বাড়ি ঘরে এসছি, এদিকে দেখছি আমার ছেলে উঠে বসে আছে। দেখছো কেমন করে উঠে, ও শুধু ওর সাথে খেলো, ও বসে থাকবে, ও খেলো। এদিকে আমি এসে দেখছি যে ও কিন্তু চিত হচ্ছিলো, মানে বুকের ভর দিয়ে ও খেলবে, তো ও বুকের ভর দিতে পারছে না, কারণ ওর 3 মাস 10 দিন হলো আজকে মাত্র। তো ওই 3 মাসের বাচ্চা কতটুকু কী করবে, হ্যাঁ? আর এইটুকু মানুষ বড় বড় কাজ করতে চায়। তো এই যে এদিকে ও খেলছিল আর আমি দেখছি ওকে নিয়ে খেলছিলাম। তো আমার তো কোনো কাজই করতে দেবে না। এদিকে আমি ভাবছি কখন আমি পুজোটা করবো ওকে ছেড়ে ছেড়ে, কিন্তু কোনো উপায় লাগছে না, ওকে নিয়ে আমাকে পুজোটা করতে হচ্ছে। তো এইদিকে দেখো ও আমার সাথে খেলছে সব কিছু। তো ওকে আবারও আমি রেখে দিলাম যে ও জানি যে ও আর ঘুমাবে না, এক্ষুনি ঘুমিয়ে উঠলো। তো এইদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, দুপুর হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রান্না করে নিলাম ভাত। এদিকে দেখো এটা হচ্ছে ঝিঙের তরকারি আর পাতলা করে মাছের ঝোল করেছি গাইস। দেখো এক্ষুনি নামালাম। আর এই যে দেখো এখনও ধুঁয়োটা উঠছে। আর এদিকে কলা ভাজি করেছি আর কলার একটা তরকারি করেছি। তো ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর আমার সব কাজ কিন্তু কমপ্লিট, এখন থালা বাসন মেজে রেখে দিয়েছি। তো দেখো এদিকে কমপ্লিট করে আমি ছাগলগুলোকে খেতে দিয়ে দিয়েছি। তো এখন ছাগলগুলো খাবে আর আমরাও একটু পরে খেতে বসবো। ছাগলগুলো খাওয়ার পরে কিন্তু পায়রাগুলো দেখছো ঘুরপুর ঘুরপুর করছে, ওরাও কিন্তু খাবে। তো আমরা একটু পরে খাবো, কারণ বাড়িতে এখন কেউ নেই, সবাই আসবে তারপর খাওয়া খাওয়ি শুরু হবে। আর এইদিকে আমার চিকু সোনাকে না স্নান করে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে ও দেখছি ঘুম চলে গেছে। তো কী করবো গাইস, তো ঘুমাক এখন। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, পরের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তোমরা পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমাদেরও অনেক অনেক শুভেচ্ছা আমার দিক থেকে। সবাই like, comment, share and subscribe করে দিও। আবারও তোমাদের সাথে নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো, পাশে থেকো। আর আমার ফেসবুকে যারা আছো তারা কিন্তু অবশ্যই ফলো করো, লাইক করো, শেয়ার করো। Tata, bye bye. তো সবাই ভালো থেকো বন্ধুরা, tata, bye bye, bye bye, tata.